আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং। কেমন আছো মা? ঘুম কেমন হয়েছে? ভালো হয়েছে? কটা বাজে এখন জানো তুমি? দশটা আট। এত দেরি করে উঠলে হবে বলো?
বোন রেডি করে দিচ্ছে।
বোন তো উঠে নে, উঠছে?
আমি দশটাতে উঠে গেছি, বোন তো অনেক দেরি করে উঠে।
ও, ঘুমটা কেমন হয়েছে? ভালো হয়েছে? আর চোখে কি কেঁচো লাগে আছে? কি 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 করো? কি এটা? ও কল দিবে? হবে না, হবে না, ব্লুটুথ দিইনি তো। গিয়ে একটু ফ্রেশ হয়ে। কি এটা? কি
একা জানো, আমি কবে যদি মরিচ খাইলাম দাদি,
মরিচ? তো কি হয়েছে?
মরিচ তো খাই না, ঝাল কবে যেন খাইছিলাম।
ও আচ্ছা, তোমার নখগুলো এত বড় বড় কেন আম্মু?
আর আর
এটা ঠিক না,
কাটে দিবে
এত বড় কেন বলো? এই যে তুমি মরিচের ইয়েটা ধরছো, ডাঁটিটা ধরে আবার চোখটা চোখে, হাতটা চোখে দিতেছো, চোখ জ্বলবে দেখিও,
বড় কখন দিবে?
একটু পরে জ্বলবে। যাও ফ্রেশ হয়ে নাস্তা পানি করো। হ্যাঁ ওকে, আর বোনকে ডাকো, যাও। চলে আসলাম আমাদের ভাড়া গোডাউনে। এখানে এই যে নতুন ধান শুকিয়ে রাখা হয়েছে, এগুলো সব ইরি ধান। আর এই ধানগুলোর নাম হলো নব্বই। এটা মনে হয় শম্পা ধান, দেখি। হ্যাঁ এটা শম্পা। আর এগুলো হলো নব্বই, এগুলো সব নব্বই ধান। আর গোডাউনের অবস্থা খুবই খারাপ, এখানে অনেক পুরাতন বস্তাগুলো রাখা আছে, এগুলো এখন সব ট্রান্সফার করা হবে। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলা ইঁদুর গর্ত করে মাটি উঠে ফেলছিল, তো এগুলো সব রিপেয়ারিং করা হয়েছে। এখন এগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তারপর পুরো গোডাউন ঝাড়ার পরে এই ধানগুলা এখানে বড় খামাল হয়ে যাবে, বড় করে খামাল দেওয়া হবে। ইঁদুর যে মাটি ফেলেছিল, এই যে এগুলো, এগুলো একটু পরে এগুলো ফেলে দেওয়া হবে। আমরা আবার দুজন হাজিরা লোক নিচ্ছি। আর এগুলো হলো, এই বস্তাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো বাইরে দিতে হবে। কোনটা? এটা হলো ইন্ডিয়ান শম্পা।
ইন্ডিয়ান শম্পা।
ইন্ডিয়ান শম্পা কটা আছে এখানে?
এখানে আছে একশো দেখি পাবে খাতা দেখি পাবে।
আচ্ছা যাক, একশো। আর
একশো ছেষট্টিটা। এখানে আছে বগুড়া সম্পা
এগুলো বগুড়া সম্পা কটা আছে? দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ মোফাজ্জল।
দুশো পঞ্চাশ। এটা কটা আছে?
এটা আছে পঁয়ষট্টিটা।
এটা এটাও কি বগুড়া না লোকাল?
বগুড়া, রানীগঞ্জের লোকাল বগুড়া,
ও, রানীগঞ্জের লোকাল বগুড়া।
রানীগঞ্জ আর শহীদুল্লাহের মাল
ও, আর এটা হলো কামদিয়ার।
কান্দিয়ার। এইখানে এই করস থেকে করস থেকে শুরু করে নব্বই শুরু
এগুলো সব হলো নব্বই। কটা আছে কিনা নব্বই? পাঁচশো,
পাঁচশো নয়টা, পাঁচশো আটটা, আটটা।
পাঁচশো আট।
হুম, একটা একটা ভুল হয়েছে, ভুল। এই এটা খামালে আট এক সাতটা আছে তো, দুই চার ছয় সাত, পাঁচশো নয় না সাত, এইটা একটা হিসাব ভুল হয়েছে।
না, এই যে পাঁচশো নয় লেখা আছে যে, ওটা ভুল আছে, ঠিক করে নেবেন।
ঠিক করে এটা ঠিক করে নিবে।
হ্যাঁ, এগুলো কি ধান?
মিনিট একাশি বস্তা, চুয়াত্তর বস্তা, চুয়াত্তর বস্তা সমান সমান একাশি,
মিনিকেট চুয়াত্তরটা, সেভেন্টি ফোর।
চুয়াত্তর সমান সমান একাশি।
ও, চুয়াত্তরটা ধান শুকানোর পরে একাশিটা হয়েছে।
এই নব্বই জিরা দুশো আটষট্টি।
এগুলো কি মানে রোদে যাবে নাকি শুকানো হয়ে গেছে?
শুকান, এটা শুকান,
তা আজকে মাঠে কি দিবেন?
মাছের ধান নাই।
ধান নাই,
এই একশো বিয়াল্লিশটা বস্তা।
খালি বিয়াল্লিশটা আছে।
হুম
কালকে নামছে এটা।
হুম
ধান কেমন?
ধান ভালো আছে।
ভালোই তো না?
কাম হয়নি তো এখন এখানে
হ্যাঁ,
এখানে আরো কাজ আছে।
এগুলো কোথায় দিতেছে? কোথায় হয়েছে? পিছনে পিছনে। আর কি কাম আছে বললেন?
এই এই যে খামালটা, এইটা একচল্লিশটা, এটা ড্যাম পাস, এইটা পনেরো থাকি বিশ দিন থাকি আপনার ড্যাম পাস নব্বই জিরা, নব্বই জিরা এক একচল্লিশটা বস্তা, এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ, এগুলো ড্যাম পাস, ড্যাম পাস একচল্লিশটা। তো ড্যাম পাস কেন রাখছেন? ড্যাম কেন রাখলেন?
এটা চাচা বলছে, চাচা
মোবাইলটা লাইট বন্ধ করে দেন।
চাচা বলছে, চাচা
ও চাচা বলছে লিখে রাখতে ড্যাম পাস।
ড্যাম পাস একচল্লিশ বস্তা সিট। এই এই এক দুই তিন চার পাঁচ খামাল, একটা ছয় খামাল।
হ্যাঁ,
এটার পিছনে আছে রাসেলের ধান দুশো আটষট্টি বস্তা, নব্বই জিরা, ওটা শুকনা।
ওটা কি ধান আছে? ওই শুকনা, ওগুলো শুকনা ফুল।
আর এইটার পিছনে, এই দুশো আটষট্টিটার পিছনে আছে আব্দুলের ধান ছেষট্টি বস্তা,
হ্যাঁ, ও ওটাও নব্বই ধান।
ওইটা নব্বই ধান।
এগুলো ফুল শুকানো হয়ে গেছে।
ফুল শুকানো হয়েছে বলতে গেলে শুকানো, সেই শুকানো, তিন মাস চার মাস পাঁচ মাস থাকিবে আমার মতে ফুল শুকানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে যেমন মিনিকেটটা একবার ফুল শুকানো।
তা আমি চলে গেলাম। হ্যাঁ, আমার তো আর কোনো কাজ নাই।
হ্যাঁ ঠিক আছে।
আপনি কাজ করেন ভালো করে। হ্যাঁ, কাজ যেন ভুল না হয়, কোনো গাফলতি না হয়। আরে আলামিন রে, কি খবর? কি করেন রে? ডিপু করতেছেন? হ্যাঁ, আপনারা ডিপু কত করে নেন? ষাট কেজি বস্তা
ষাট কেজি বস্তা আড়াই টাকা,
আড়াই, আর চুরাশি কেজি
এই দেখে
চুরাশি কেজি।
তিন টাকা,
কত?
তিন টাকা।
তিন টাকা করে।
হুম।
আর আপনার বাবা আসে নাই?
হয়তো মশলা রেজে গেছে।
ও আরেক জায়গায় কাজ করতেছে।
হুম।
বস্তা ভালো করে শিলা হয় না।
বস্তা ভালো করে সেলাই বলে করেন না রে,
বস্তা তো ফুটে ফাটে থুবো হবে।
দেখে শুনে করেন না। এরা ভালো লোক, ভালো কাজ করে, এরা ভালো কাজ করে।
চাউলের বস্তা কই শিলেছে? চাউলের বস্তা কই? চাউলের বস্তা
ও ষাট কেজি বস্তা আছে না?
আচ্ছা আচ্ছা,
চাল টায়ারে গেছে, লাগবে
সাড়ে চারশো বস্তা আছে, বাকিটা শিল্প হবে।
সাড়ে চারশো না হয়ে যাবে, সাড়ে চারশো নাকি?
সাড়ে চারশো বস্তা আছে, বড় বস্তা আছে।
হুম, লাগবে না।
এই এই কটা আছে আর
আর
এইগুলো কি এগুলো বান্ডিল বানাতে হবে নাকি?
তাহলে শিল্প হবে।
আর শুনেন, আজকের মূল কাজ সেটা হচ্ছে নাহার অটো থেকে আমাদের যতগুলা চাল পাল্টাই হয়েছে সব ষাট কেজির বস্তাগুলো নিয়ে এসেছেন।
তো করেন। হ্যাঁ,
এনারা এরা কালকে প্রসেসিং করে দিবে।
কেন ওগুলো বস্তা আনা হয় নাই?
না না, আমার কথাটা শুনে না, আনা হয়নি, এরা জায়গা নাই বলে এরা প্রসেসিং করে দিবে। আমাদের এখন রেট বেশি যেহেতু বস্তা টানতেছে বাস্টিং বস্তা আঠারো টাকা করে বস্তালা বিক্রি করে আমরা বস্তা নিতে পারবো।
হুম, ও হ্যাঁ, তা ঠিক, তা ঠিক। বাস্টিং বস্তা তো এখন আঠারো টাকা দাম, তো আমাদের নষ্ট বস্তাগুলো দিয়ে দেওয়া ভালো হবে।
আমরা এক আঠারো টাকা।
ঠিকই আছে।
হ্যাঁ
মেলায় নষ্ট বস্তা হয়ে গেছে। যে বস্তাগুলো বাইর করেছি এই বস্তাগুলো কোনো মতন খালি ঢুকি পেয়ে গেল।
হ্যাঁ যাক, ঠিক আছে, করেন, ভালো করে করেন। কি হয়, চলে গেল? হয় বসে গেল না ওখানে? এই একই রে, আবার কি খবর? এমনি ভয় দেখালে চলে যাবে, মারিয়েন না। এটা মাথায় সমস্যা আছে না? যাক, সমস্যা নেই। যাও রে, যাও যাও যাও। ওকে এমনি ভয় দেখান, এই হালকা একটু, হালকা একটু টাচ করেন, হালকা ওদিক চলে যাবে। যাও রে বাবা, যা যাও যাও, মারিয়েন না, মারিয়েন না। হ্যাঁ, ও মনে মোটর সাইকেলে উঠবে,
উঠান উঠান।
মোটর সাইকেলে উঠতে চায়। রে মোটর সাইকেলে উঠবে নাকি? পড়ে যাবে। কি খবর, কি করো? হ্যাঁ, মোবাইল নিয়ে খেলতেছো? দেখি মোবাইলটা দেখি। হ্যাঁ, এটা কার মোবাইল? দাদু? ধরো, কথা বলো, বলো হ্যালো, বলো hello, hello one two three four, বলো। বলবো না? বলো বলো বলো।
দাদু লুঙ্গি পরি
দিল।
এটা হলো বোকা, এই জন্য তোমাকে দিয়ে দিছে।
কিছু কিছু টপি টাপি টুপাই আস্তে আস্তে হতে যাবে।
তুই ঘুম থেকে উঠলি? হ্যাঁ, কেমন ঘুম হইল?
অনেক বেশি ঘুম।
হুম।
এখন কটা বাজে? এই পর্যন্ত মানুষ ঘুমায় কটা? সাতটা পাঁচ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘুমায় বলো?
হ্যালো কি টাকা কেউ দেখতে পাইছো আমাকে?
আজকে স্কুল ছিল না, এই জন্য ঘুম।
স্কুল ছিল না এই জন্য।
হ্যালো নাজু, হাই, তুমি ব্যান্ড দিয়ে কিছু বানাতে
আলিফা কি করো?
বুঝলাম না, মাঝখানে
পারো?
কি
যে মহিলাও চিল্লাচ্ছে।
ব্যান্ড দিয়ে কিছু বানাইতে পারো?
মহিলাকে
কি ব্যান্ড কি করতে হবে
এটা দিয়ে বানাতে পারবা কিছু?
বুঝলাম না, যে বাবা বাবা
এগুলো? ব্যান্ড দেখি, এটা ক্লিপ
হুম, বানাতে পারবা?
না, এগুলোতে আমি কিছু পারবো না, কিছু করতে পারি না আমি।
তুমি আমাকে কিছু বলো, আমি ওটা বানাই।
কি কি বানাবা,
বলো,
কি বানাবা বলো?
তুমি বল, যেটা বলবা আমি ওটা বানাবো।
বানায় ফেললাম,
আচ্ছা থাক, কিছু বানাতে হবে না।
না বলো,
না,
এটা তাড়াতাড়ি
বলো।
আমরা কোথায় গেছিলাম জানো? বড় মাঠে বোনকে খাওয়াই নিয়ে আসলাম।
ফ্যানটা তো ফ্যানটা
কি খেলি আমো?
একটা পাস্তা আর মিট বক্স।
কেমন লাগলো খাইতে?
নাইস।
দেখছো বড় মাঠে আমার দেখো, আমার দিকে দেখো, বোন যে বড় মাঠে খাইছে না, সব ধুলা বালু সব খাইছে, বুঝছো? ওটাই বলে ওর কাছে ভালো লাগছে। তুমি কালকে কি খাবা বলো তো?
তুমি যে খাওয়াইছো এটাই অনেক। তুমি তো খাওয়াইতে চাও না, খাওয়াইছো যেটাই খাওয়াইছো ওটাই অনেক।
আমি খাওয়া খাওয়ায় বুড়া হয়ে গেলাম, আর কি বলে আমি বলে খাওয়াই নেই।
হ্যাঁ তুমি খাওয়াও ওটাই।
হ্যাঁ আমো, তুমি কালকে কি খাবে বলো তো আমাকে?
হুম,
বল।
বলো কি খাবে বলো?
জানি না।
তোমার কালকে স্কুল আছে? হ্যাঁ, ঘুমায় পড়ো, দেরি করো না। তো দেখো, হ্যাঁ দেখো দশটা চোদ্দ বাজে।
ভাতই খাইনি এখন ঘুমাবো। ভাতই আমি এখনো খাইনি।
সুমি এখনো ভাত খায় নাই কেন?
ক্ষুধা লাগেনি, খাবে।
তো এটা কোনো কথা বলে যে সোয়া দশটা বাজে, কালকে সকালে স্কুল আছে আবার সাতটার সময়। হ্যাঁ, এগুলা কাজ করলে হবে? কাপড় সেলাই করলে হবে এগুলা?
চেষ্টা।
এগুলা কি তোমার কাজ?
এটা যে শখ, এটা হচ্ছে আমার শখ।
আমার শখ, এই শখ কোনো এখন না, এগুলো করতে হবে দিনের বেলা। এখন তো বাচ্চারা খাবে, ঘুমাবে।
দিনের বেলা আমার টাইম পায় না, এখন কিভাবে, মানে এখন টাইম পায়, এখনো করে টাইম পায়।
তোমার কি ঘুম পায় নাই? এই ঘুম পায় নাই? এই অন্ধকারে এগুলো কাজ করা যায়? এই যে একটা মাত্র বাতি, এখানে একটা, আবার এই যে টিউবলাইটের টিউব নাই,
মাত্র দুই তিন ঘন্টা, মাত্র।
এখানে একটা সিস্টেম ছিল, ওটা বাতি নাই, একটা বাতি দিয়ে সে কাজ করতেছে।
বাবা বাবা মাত্র দুই তিন ঘন্টার মধ্যে আমার একটা পুরো ড্রেস কমপ্লিট হয়ে গেছে সেলাই করা।
বলো, দু তিন ঘন্টার মধ্যে?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, একে তো মেডেল দিতে হবে।